কেমন আছেন সবাই? এখানে নিয়েছি কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, নিচ্ছি বেসন, একটু দিয়ে দেবো চাউলের গুঁড়া পরিমাণ মতন নিয়েছি, পরিমাণ মতন লবণ। তারপরে নিয়ে নেবো একটু আধা চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। তারপরে অল্প একটু একটু করে বানিয়ে নেবো। এটা সুন্দরভাবে আঠালোভাবে মাখায় নেবো, যাতে পেঁয়াজটা ভাজলে ক্রিসপি পেঁয়াজ হয়, খুবই মচমচা। দেখুন অল্প অল্প করে পানি নিচ্ছি আর এটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যেবার মাখানো হয়ে গেছে, এবার অন্যদিকে কড়াইয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এবার এগুলো এভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। দেখুন এভাবে সবগুলো পেঁয়াজও আমি ভেজে নেব। আচ্ছা, আমার পেঁয়াজের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর।